কবিতা জোড়া শালিক, কবি জামাল হোসেন। আবৃত্তি করছি আজহারুল ইসলাম রনি। হিজলের ডালে এক জোড়া শালিক ঘর বেঁধেছিল। তাদের পূত কামনাসিক্ত মধুর মিলনে ঘর আলো করে এলো দুটি শিশু। এক উদ্ধত শিকারী ওত পেতেছিল অদূরে। তার ধারালো দাঁত ও তীক্ষ্ণ নখর নিশানা নিপুণ। সে বাস করে মাটির গর্তে। লাল পিঁপড়ারা তার পরম বন্ধু। কখনো সে খুচরো পয়সার মতো ঝনঝন করে দুর্বোধ্য আস্তিনের পকেটে পকেটে, কখনো সে লুকিয়ে থাকে নরম সবুজ ঘাসের আড়ালে, আবার কখনো কচি পাতার ফাঁকে ফাঁকে এবং কখনো বৃন্তচ্যুত শুষ্ক পত্রতলে। এক শিকারীর শানিত তীর বিদ্ধ হয় পাখিটার বুকে। সারা দেহ তার বিষে নীল হয়ে যায়। নিশ্চল দেহের উদ্ভাসিত করুণ দুটি চোখ কাতর কণ্ঠে কি যেন বলতে চায়। সে চোখের ভাষা আমি বুঝেছি। ঘরে তার দুটি সন্তান তীব্র ক্ষুধায় কাতর। বিদীর্ণ কণ্ঠ থেকে ওদের ক্ষুধার অন্ন আমার কম্পিত করতলে সে সমর্পণ করে। তীরবিদ্ধ পাখিটার বুকের যে কফোঁটা উষ্ণ শোণিত আমার করতল রঞ্জিত করেছিল, মৃত্তিকায় পতিত হবার আগেই যে কফোঁটা রক্ত তৃণপুঞ্জে বিম্বিত হয়েছিল, তার প্রতিটি রক্তকণিকার শপথ মাতৃহারা পক্ষী শিশু দুটির উদরে ভীষণ ক্ষুধা। তারা করুণ চোখে আকাশ দেখে, সেখানে শূন্যতাব্যাপী অগণন চঞ্চল মেঘমালা, সেই নির্মল মুক্ত আকাশের শপথ। শিশু দুটি ধূসর চোখে পাতালে তাকায়, সেখানে মৃত্তিকা বক্ষে পড়ে আছে জননীর নিথর দেহ। সেই রক্ত ভেজা মৃত্তিকার শপথ এবং মাতৃহারা পৃথিবীর সকল বিহঙ্গ শিশুর শপথ, যতকাল সেই নিষ্ঠুর শিকারীর বংশ নির্বংশ না হবে, ততকাল আমার রুদ্রমূর্তি খড়গহস্ত চির জাগ্রত রবে।